আচ্ছা, আমি এইমাত্র একটা ভিডিও পাবলিশ করলাম, একটু পরে হয়তো পেয়ে যাবে, তার আগে হয়তো এইটা বেরিয়ে যাবে, বুঝতে পারছি না। যাই হোক, আমি নেগেটিভ কমেন্টস অনেকেই করে, আমি এর আগেও বলেছি নেগেটিভ কমেন্টস আমি নিতে পারি। আমি ভিডিওটা কেমন লাগলো না লাগলো মেনলি সেটা কোন পয়েন্টসটা নিয়ে, ঠিক আছে। যাই হোক, আমি একটা আইডি নাম বলে দিচ্ছি, যাদবপুর santaspur। ভাই, আপনি উচ্চশিক্ষিত, বিদ্যাসাগরের নাতি বা বিদ্যাসাগরের সন্তানও হতে পারেন। আপনার কাছে আমি শিক্ষা নিতে যাইনি, আপনি আমার শিক্ষা দেওয়া গুরুদেব নয়। আমি কি উচ্চারণ করব, কি প্রোনাউন্সিয়েশন করব, প্রোনাউন্সিয়েশন বলবো, বেশ করেছি বলবো, আমার যা ইচ্ছা উচ্চারণ করব। তোমাকে আমি বলেছি আমার এখানে এসে আমাকে আমার উচ্চারণগুলো ধরতে? এখানে কি এখানে এডুকেশনাল চ্যানেল এটা? নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব শেখাতে এসছো? মারবো মুখে এক থাপ্পড় না, গান লাল করে দেবো। ওই যাদবপুর কত কিছু মনে করবে না কেউ, যদি তোমরা যাদবপুরে আমার ভিউয়ার্স থাকো, কিছু মনে করো না, সরি। এই যাদবপুর কথাটা এলে না মাথার টংটা গরম হয়ে যায়। যত উচ্ছৃঙ্খল, যত শয়তান, যত হনুমান, যত বাদর, যত নেমোকারাম ছেলে এই যাদবপুরে থাকে। এই যাদবপুর ইউনিভার্সিটিটাও মনে এই জন্যই নষ্ট হয়েছে, এই হারামজাদাগুলোর জন্য। তোর শিক্ষা তোর কাছে রাখ, তোর এতটাই শিক্ষা খারাপ, তুই এই জন্য একটা কন্ট্রোভার্সি চ্যানেলে ঢুকে একটা মহিলাকে দিনের পর দিন উত্তপ্ত করে যাচ্ছিস। তোমার মুখের ভাষা, এই ওয়ার্ড করো, এটাকে নাউন বলে, অ্যাডজেক্টিভ বলে, এটা হয় কি, এটা থ্রেট নয়, এটা থ্রেড। ও আমার মুখের ভাষার এখানে বিশেষজ্ঞ হয়ে বসেছে, বিদ্যাসাগরের নাতি না বিদ্যাসাগরের সন্তান কে জানে। তোর বিদ্যে আর তোর মানে শিক্ষা জায়গা মতো গিয়ে দেখা, এইটা তোর শিক্ষা, তোর শিক্ষাকে ক্যাচ করা। তোর যে এর থেকে প্রমাণিত হয় তুই হচ্ছে নিম্ন শিক্ষিত একটি ছেলে, নিম্ন শিক্ষিত একটি ছেলে। ভদ্র ছেলে হলে তুই আমার চ্যানেলে, আমি বারবার তোকে কমেন্টস করেছি যে আমাকে উত্তক্ত করবে না, বারবার আমি বলেছি। এমন একদিন যাচ্ছে তাইভাবে ওই স্ক্রিনশটটা নিয়ে আমি এমন মানে অসভ্যতা আমি করবো না, তুই ওয়াইটিতে এসে কারোর কোনো সেকশানে কমেন্ট করতে পারবি না, গোদর ছেলে, জানোয়ার কোথাকারে। আমাকে শেখাতে এসছে কোনটা কোন ভাষা, কোনটা কোন উচ্চারণ, কোনটা নাউন। তুই আয় আমার বাড়িতে, তোকে আমি নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, উদ্দেশ্য, বিধেয়, বিশেষণ সব শিখিয়ে দেবো। বিশ্বের দিগ্গজ মনে করে নিজেকে। আর ফার্দার যদি আমার কমেন্ট সেকশানে এসেছিস জানোয়ার বাচ্চা, মাথা গরম করে দেয়। সবে আমি আগের ভিডিওটাকে আমি শেষ করে আমি এডিট করতে গিয়ে দেখছি এতগুলো কমেন্টস কী করেছে, সারাদিন তো এরকম কেউ করেনি। তো লাইন দিয়ে লাইন দিয়ে করে গেছে একতরফা হনুমান। আমি বলেছি আসতে, যারা খুব ভালো উচ্চারণ করে একদম বিশুদ্ধ তাদের চ্যানেলকে ভিজিট করে। আমার মতো অশিক্ষিত চ্যানেলে আসবি না, তোর মতো শিক্ষিত লোকের আমার চ্যানেলে আসার দরকার নেই, আমি বুঝে নেব। তোর মতো ভিউয়ার্স থাকার থেকে না থাকা অনেক ভালো। বাধ্য হলাম এইটা করতে, আমি এটাকে এখনই পাবলিশ করে দিচ্ছি।